এই যে ভ্যালু অফ DXN Position, আজকের এই টপিকসটা এত গুরুত্বপূর্ণ কেন? খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ কথা হচ্ছে পজিশন ছাড়া মানুষের ইনকাম এবং সম্মান কখনো আসে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং ডিএক্সএন। আমি Sadman Hossain Emon, star diamond D X N ইওয়াল থেকে খুবই ওয়ান্ডারফুল একটি টপিকস নিয়ে আজকে আলোচনা করব, value of D X N position. D X N পজিশনের ভ্যালুটা কতটুকু এইটা ইনশাল্লাহ আমরা শেয়ার করব। আর এই ভ্যালুটা না জানার কারণে অনেকেই আমরা বিজনেস অ্যাক্টিভিটিসটি সিরিয়াসলি করতে পারি না, আমাদের বিজনেস ডেভেলপ হয় না, ইভেন আমাদেরও ডেভেলপ হয় না, এবং আমরা পজিশনেও রিচ করতে পারি না, তার সাথে আমাদের ইনকামটাও ভালো আসে না। আমরা যদি ক্লিয়ার হই যে আমাদের পজিশনের ভ্যালু কি, আমি বিশ্বাস করি আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিয়ে কাজ করতে পারবেন। তখন আর পিছু পা থাকবে না, আপনার এদিক ওদিক আপনি লুক আপ করবেন না, আপনার শুধু একদিকে থাকবে ফোকাস, সেটা হচ্ছে I need make my own position. এই যে ভ্যালু অফ DXN Position, আজকের এই টপিকসটা এত গুরুত্বপূর্ণ কেন? খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ কথা হচ্ছে পজিশন ছাড়া মানুষের ইনকাম এবং সম্মান কখনো আসে না। একটু খেয়াল করে দেখবেন, আমাদের ডিএক্সএন এর টোটাল পজিশন হচ্ছে মেম্বার থেকে শুরু করে ক্রমাগতভাবে টোয়েন্টি ফোর পজিশন আছে, ক্রাউন অ্যাম্বাসেডর। এর মধ্যে যে পজিশনগুলি, প্রথমত হচ্ছে মেম্বারের পর S A, S R, S D, E S D, E S S D, এইভাবে এসএসডি, ইএসএসডি, এইভাবে কিন্তু ক্রমাগতভাবে আমাদের পজিশনগুলি ইমপ্রুভ হয়। প্রত্যেকটা পজিশনের value is very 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 important. প্রথমত আমি যদি আপনাকে শেয়ার করি, আমরা পৃথিবীর বিভিন্ন দেশে, বাংলাদেশ সহ, আমরা কোথাও না কোথাও চাকরিরত অবস্থায় আছি, এটা সরকারি হোক বা বেসরকারি হোক। এই যে চাকরিরত অবস্থায় আছি, ধরেন আপনি কোনো একটা কোম্পানির জিএম, জেনারেল ম্যানেজারে আপনি জয়েন করছেন, আপনি বিশ বছর চাকরি করার পর বা পনেরো বছর চাকরি করার পর অভিজ্ঞতা হওয়ার পর জেনারেল ম্যানেজার আছেন। এখন আপনি বলেন, আপনি যদি বাংলাদেশে থাকেন জেনারেল ম্যানেজার, আপনি যদি মালয়েশিয়াতে আইসা বলেন আমি ওই কোম্পানির জেনারেল ম্যানেজার, একটা কোম্পানির তে জেনারেল ম্যানেজার আছেন, এখন আপনি মালয়েশিয়াতে আইসা আপনি বলতেছেন যে আমি জেনারেল ম্যানেজার। ধরেন সেম টাইপের কোম্পানি, এটা হতে পারে একটা five star restaurant, five star hotel, একটা ফাইভ স্টার হোটেল, হোটেলের জেনারেল ম্যানেজার বাংলাদেশে আছেন, এখন মালয়েশিয়াতে ফাইভ স্টার হোটেলের ফাইভ স্টার হোটেলে এসে আপনি বলতেছেন আমি তো বাংলাদেশের ফাইভ স্টার হোটেলের জেনারেল ম্যানেজার। মালয়েশিয়ার যে হোটেলের যারা উদ্যত কর্মকর্তারা আছে তারা বলবে তাতে কি হয়েছে, আপনি জেনারেল ম্যানেজার বাংলাদেশের জন্য, আপনি তো মালয়েশিয়ার জন্য না। তাহলে ওনার যে পজিশনটা, এটা কি মালয়েশিয়ার জন্য উপযোগী? অবশ্যই না। হয়তোবা দেখা যাচ্ছে এই টাইটেল অনুযায়ী আপনাকে বলবো, ও sir, you have a good experience, oh you are general manager, thank you sir, nice to hear that, শুনে ভালো লাগলো, এতটুকুই। হয়তোবা আপনাকে একটা টি বা কফির অফার দিবে, আর কি, নাথিং এলস। তাহলে এই যে জেনারেল ম্যানেজার, এটার কিন্তু ভ্যালুটা একটা দেশেই, বাট আপনি ডিএক্সএন থেকে স্টার এজেন্ট, ডিএক্সএন এর একশো আশিটা প্লাস দেশে এই পজিশনটা, কারণ টোটাল পনেরো হাজার প্লাস অফিস আছে। এখন পনেরো হাজার প্লাস অফিসে আপনি যেখানেই যাবেন, আপনার ডিএক্সএন এর মেম্বার, আপনার ডিএক্সএন এর স্টার এজেন্ট, আপনাকে বলবো your D X N star agent. তার মানে আপনি পৃথিবীর একশো আশিটা দেশের জন্য স্টার এজেন্ট। আপনি স্টার রবি, একশো আশিটা দেশের জন্য স্টার রবি। আপনি স্টার ডায়মন্ড, একশো আশিটার জন্য স্টার ডায়মন্ড। বাংলাদেশের প্রাইম মিনিস্টার যতদিন ক্ষমতা থাকে, হয়তো বা প্রাইম মিনিস্টার, উনি অন্য একটা দেশে যদি যে বলে যে আমি কিন্তু বাংলাদেশের প্রাইম মিনিস্টার, আমি এই দেশেরও প্রাইম মিনিস্টার, ইম্পসিবল। কারণ উনি শুধু একটা দেশের জন্য প্রাইম মিনিস্টার। বাট ডিএক্সএন এর যে পজিশন, এটা প্রত্যেকটা দেশের জন্য কার্যকারী। শুধু এইটাই না, ডিএক্সএন এর এই যে পজিশনটা, আপনি পৃথিবীর যে কোনো দেশে যায় সেই বিজনেস রিওয়ার্ডটা আপনি নিতে পারতেছেন, বিজনেস ফ্যাসিলিটিটা আপনি নিতে পারতেছেন, ইনকাম ফ্যাসিলিটিটা আপনি নিতে পারতেছেন। তাহলে বুঝতে পারতেছেন কত পরিমাণ ইম্পর্টেন্ট ডিএক্সএন এর পজিশনগুলি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখুন, এই একটা সিস্টেমে আপনি কখনো জেলাসি ফিল করবেন না কাউকে পজিশন তৈরি করে দিতে। ধরুন আপনার এলাকায় কোনো একজন ব্যক্তি চেয়ারম্যান আপনার ইউনিয়নের, এখন ওই ব্যক্তিরা কি কখনো চাইবে আর একটা ব্যক্তি চেয়ারম্যান হোক? ডেফিনেটলি না। যদি উনি ভোটাভুটিতে ফেল করে তাহলে ঠিক আছে। এখন আমি যদি যে বলি যে ভাই আপনি তো গত সেশনে চেয়ারম্যান হয়েছেন, এখন আমি চেয়ারম্যান হইতে চাই, আমার চেয়ারম্যান বানান, কিভাবে চেয়ারম্যান হব আমাকে বলুন। যদি ওনার বয়সে আমি যদি ইয়াং থাকি, ওনার বয়স যদি অনেক বেশি থাকে, যদি আর চেয়ারম্যানিতে না দাঁড়ায়, তাহলে হয়তো বা বলবে যে তুমি এভাবে কাজ করতে পারো। আর যদি সে আমার ক্যাটাগরিতে থাকে, সে বলবে না, ইম্পসিবল। উনি একাই চেয়ারম্যান থাকতে চাইবে, মরার আগ পর্যন্ত চেয়ারম্যান থাকতে চাইবে। বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিতে গেলে আপনি দেখতে পারেন যে নেতারা আছে তারাই সবসময় থাকতে চায়, মরার আগ পর্যন্ত থাকতে চায়, আবার মরার পরে তার পরিবারের কেউ থাকতে চাই। এইটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু ডিএক্সএন এ আপনি স্টার এজেন্ট হইছেন, আপনি আপনার বিজনেস পার্টনারকে বলেন please come become a star agent, আপনি হাজার হাজার মানুষকে স্টার এজেন্ট তৈরি করে দিতে পারতেছেন। আপনি স্টার ডায়মন্ড হইছেন, আপনি হাজার হাজার মানুষকে স্টার ডায়মন্ড তৈরি করে দিতে পারতেছেন। আপনি ইএসডি হইছেন, আপনি হাজার হাজার মানুষকে ইএসডি হওয়ার জন্য সহযোগিতা করবেন। আপনার টিম থেকে যদি ক্রাউন অ্যাম্বাসেডর কেউ হয়ে যায়, তা তো আপনার মন খারাপ হবে না, তার এদিকে আর উৎসাহ জাগবে, বলবেন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কারণ লস নাই তো আপনার। সে আপনার টিমে ক্রাউন অ্যাম্বাসেডর, এটা আপনার গর্ব, এটা আপনার অহংকার, এটা আপনার হ্যাপিনেস, এটা আপনার ইনকাম সোর্স। তাহলে বুঝতে হবে ডিএক্সএন এর পজিশনে কখনো মানুষ কাউকে অপরচুনিটি না দিতে চায় না। সে চায় তার বিজনেস পার্টনার, বা সে বিজনেস পার্টনার নাও হলে যে কোনো টিমের হোক, তার জন্য উইশ থাকে ভালো। তাহলে এই পজিশনের ভ্যালুটা অনেক ইম্পর্টেন্ট। আমরা অনেকে আছি, আমরা যখন কাউকে উৎসাহমূলক বলে উৎসাহমূলকভাবে বলি যে ভাই আপনি এখান থেকে পজিশনগুলি তৈরি করেন, অনেকে হয়তোবা দেখা যাচ্ছে সেটাকে চুপ করে শুধু মনের ভিতরে নিয়ে সেটাকে একটা সাইডে রেখে দেয়, সিরিয়াস নেয় না। কারণ সে এখনো বুঝতে পারে নাই যে আপনার জন্য কেউ উৎসাহ দিচ্ছে, আপনাকে কেউ কাজ করে একটা সফলতার অবস্থায় নিয়ে যাচ্ছে, নিয়ে যাইতে চাচ্ছে, এইটা এখনো সে বুঝতে পারে নাই। এবার আসেন আমি মোরাল কিছু স্টোরি বলি, যে স্টোরিগুলি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ধরুন আপনি কোথাও কাজ করতেছেন, যে কোনো সেক্টরে কাজ করতেছেন, আপনি আজকে বর্তমানে আছেন সিনিয়র সুপারভাইজার, আমি এটাই ধরলাম, সিনিয়র সুপারভাইজার আছেন, মালয়েশিয়াতে আছেন। এখন মালয়েশিয়া থেকে বাংলাদেশ চলে যাওয়ার পরে আর আপনার সিনিয়র সুপারভাইজার নাই, কোম্পানি আপনার কাছ থেকে বের করে দিছে, আপনি আর সিনিয়র সুপারভাইজার নাই। আপনি যে ইনকামটা পাচ্ছেন, আপনি যে ইনকামটা পাচ্ছেন সেই ইনকামটা আর পাচ্ছেন না, ইনকামটা আপনার জন্য সিকিউর না। তাহলে আমরা পৃথিবীর যতগুলি সেক্টরে কাজ করতেছি, এই সেক্টরগুলি হচ্ছে টেম্পোরারি, পার্মানেন্ট না। বাট ডিএক্সএন সিস্টেমে আপনি স্টার ডায়মন্ড হয়েছেন, বাংলাদেশে চলে যাচ্ছেন, আপনি স্টার ডায়মন্ড বাংলাদেশে যাওয়ার পরেও ওয়ার্ল্ডের একশো নব্বইটা দেশের জন্য স্টার ডায়মন্ড, আপনি ইনকাম করবেন বাংলাদেশ থেকেও। You are a real remittance যোদ্ধা। একটা ব্যক্তি চার বছর, পাঁচ বছর, দশ বছর যে কান্ট্রিতে থাকবে সেখান থেকে অর্থ পাঠালে তাকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। কিন্তু ডিএক্সএন সিস্টেমে আপনি ডায়মন্ড হওয়ার পর বাংলাদেশে চলে গেছেন, আপনি বাংলাদেশে বৈশ আপনি সারা পৃথিবী থেকে যতগুলি দেশে আপনার বিজনেস আছে আপনি ইনকাম নিচ্ছেন। তার মানে আপনি কিন্তু প্রপার একজন রেমিটেন্স যোদ্ধা। প্রত্যেক মাসে বাংলাদেশকে আপনি সহযোগিতা করতেছেন অর্থনৈতিকভাবে। তাহলে আপনার চাইতে গ্রেট পজিশনে আর কে থাকতে পারে, একটু চিন্তা করে দেখবেন। এবার আসেন, আমরা যে পজিশনগুলিতে থাকি সেই পজিশনগুলি আমরা যতদিন বেঁচে থাকি, যতদিন কাজ করি ততদিন ভ্যালু আছে, যদি বেঁচে না থাকি ভ্যালু নাই। আপনারা তো সবাই জানেন, গত দুই মাস আগে আমাদের মালয়েশিয়া থেকে জনি ভাই নামে একজন লিডার ছিলেন, উনি ডিএক্সএন সিস্টেমে ইএসডি। একটু খেয়াল করে আমার কথাটা শুনবেন। এই যে ইএসডি, ওনার ছয় মাসের একটা বাচ্চা আছে, ওনার ওয়াইফ মারা গেছে ছয় মাস আগে, উনি মারা গেছে ছয় মাস পরে, বাচ্চাটার বয়স ছয় মাস। আজকে তার বাচ্চাটাকে দেখবে কে? আজকে তার বাচ্চাটাকে লালন পালন করার জন্য যে একটা অর্থ দরকার, ইনকাম দরকার, সেই ইনকামটা কে দিবে? ডিএক্সএন সিস্টেমে উনি ইএসডি থাকার কারণে ডিএক্সএন কোম্পানি তাকে সর্বোচ্চ সহযোগিতা করেছে তার লাশটা বাড়িতে পাঠানোর জন্য। প্লাস তার যে আইডি আছে, আইডি নমিনি তার ছয় মাসের বাচ্চাকে দেওয়া হয়েছে, সকল লিডাররা যাকে দেখে আসছে এবং তার বাচ্চার জন্য একটা অনুদানও দিয়ে আসছে সহযোগিতার কারণে, এবং প্রত্যেকটা লিডারই খবর নিচ্ছে বাচ্চাটার কি অবস্থা না অবস্থা। চিন্তা করেন, একটা সিস্টেমে থাকার কারণে আজকে ছেলেটা, আজকে ওই বাচ্চাটা জন্মের পরেই লক্ষ টাকার মালিক, জন্মের পরেই সে ডিএক্সএন সিস্টেমে ইএসডি, তার বয়স মাত্র ছয় মাস।
আপনি চিন্তা করেন, আপনি যদি আজকে পৃথিবীতে না থাকেন, আপনার বউ বাচ্চা থাকে, তাহলে তাদের অবস্থা কি হবে? তাদের ইনকামের সোর্স কোথায় থেকে আসবে? তাদের মাথার উপর ছাতা কোথায় থেকে আসবে? আল্লাহ তাআলা রহমত করবে। বাট আপনি যখন একটা সঠিক ওয়েতে কাজ করবেন তখন সেটার ফ্যাসিলিটি সবাই বুক করবে। আর যদি সঠিক ওয়েতে কাজ না করেন তাহলে ফ্যাসিলিটি বুক করবেন না। আমরা অনেকে আছি চাকরির পিছনে দৌড়াই, একটা চাকরি হলে হয়তো বা সোনার হরিণ চাকরিটা পাচ্ছি। বিশ্বাস করেন, আপনি দশ ঘন্টা চাকরি করবেন, দশ ঘন্টা চাকরি করে মাসে পনেরো হাজার টাকা কামাবেন। বাংলাদেশের কারেন্সি অনুযায়ী, বাংলাদেশের অবস্থা অনুযায়ী পনেরো বিশ হাজার টাকা মনে হয় যে অনেক কিছু, কিন্তু এই পনেরো বিশ হাজার টাকা কিছুই হয় না। আপনি যে আট দশ ঘন্টা সময় দিচ্ছেন প্রত্যেকদিন পনেরো বিশ হাজার টাকা কামানোর জন্য, আপনি যদি একটা বছর আট ঘন্টা বা দশ ঘন্টা ডিএক্সএন এর সাথে প্রপারলি কাজ করেন, এক বছর পরে আপনি এখান থেকে লক্ষ টাকা অটোমেটিকলি ইনকাম করবেন। কারণ আপনি তো আপনার বিজনেসটা তৈরি করতে পারতেছেন। আপনি চাকরি করলে অন্যের তার কথা শুনতে হবে, সে যা বলবে তাই আপনাকে করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তাহলে আপনার বিজনেসের জন্য আপনি নিজে কথা শুনেন, কোম্পানি সিস্টেম ফলো করেন, ডিসিপ্লিন তৈরি করেন, আপনার জন্য অনেক ভালো কিছু রয়েছে, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এইভাবে। এরপরে আসেন আরেকটা বিষয়, মৃত্যুর পরবর্তীতে পরিবার যেমন ইনকাম পাচ্ছে, ফ্যাসিলিটি পাচ্ছে, আপনার পৃথিবীতে বেঁচে থাকলে আপনি কি পাচ্ছেন? এই যে আমাদের ডিএক্সএন এর পজিশনগুলি, এই পজিশনের কারণে আমরা সারা পৃথিবীতে ভ্রমণ করতে পারতেছি। যারা ভ্রমণ করতে পছন্দ করেন, আপনি কোথাও চাকরি করতেছেন মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এক বছরে আপনার আসতেছে পঞ্চাশ হাজার টাকা করে ছয় লাখ টাকা। আপনার খাওয়া দাওয়া পরিবার সব মিলে আপনার খরচ হচ্ছে পাঁচ লক্ষ টাকা, আপনার কাছে এক লক্ষ টাকা আছে। এই এক লক্ষ টাকা দিয়ে আপনি কি করবেন? কোথায় ভ্রমণ করতে যাবেন? কোন দেশে যাবেন টুরিস্টে? কিন্তু ইচ্ছে তো চাই সারাটা পৃথিবীতে ভ্রমণ করার জন্য। তাহলে ডিএক্সএন সিস্টেম আপনি পজিশন তৈরি করেন, এই প্রোডাক্ট, একই প্রোডাক্ট ইউজ করার কারণে পজিশন হচ্ছে, একই প্রোডাক্ট ইউজ করার কারণে আপনি সুস্থ আছেন, একই প্রোডাক্ট ইউজ করার কারণে আপনার ইনকাম হচ্ছে, আর এই প্রোডাক্টের পয়েন্ট দিয়ে এন্ড অফ the year আপনার ট্রাভেলিং করার সুযোগ পাচ্ছেন। ডিএক্সএন কোম্পানি প্রত্যেকটা দেশেই প্রত্যেক বছরেই দুইটা তিনটা দেশে ভ্রমণ করার জন্য সুযোগ করে দেয় তার পয়েন্টের উপর, তার সেলসের উপর। তাহলে এই যে পজিশন আমরা যদি তৈরি করি তাহলে আমরা কিন্তু সেই ফ্যাসিলিটি পাচ্ছি। আমাদের নূর করিম সাম গত এক মাস যাবৎ মালয়েশিয়াতে আছেন ফ্রি ট্রাভেলিং, গত দুই বছর যাবৎ বাংলাদেশ ছিলেন, দশ বছর উনি মালয়েশিয়াতে থাকার পরে দুই বছর বাংলাদেশ ছিলেন। ডিএক্সএন সিস্টেমে উনি হচ্ছে এসএসডি, সিনিয়র স্টার ডায়মন্ড। মালয়েশিয়াতে তাকে নিয়ে আসছে কোম্পানি অফার লেটার দিয়ে। আমরা বিশ্বের বিভিন্ন দেশে যাই লক্ষ লক্ষ টাকা খরচ করে কাজ করার জন্য।
আর এই লক্ষ লক্ষ টাকা আমরা পরিশোধ করার জন্য আমাদের ছয় থেকে সাত বছর লেগে যায়। কিন্তু আপনি যদি ডিএক্সএন থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রত্যেক মাসে আপনি এবং আপনার পরিবারের প্রয়োজনীয় পণ্যগুলি, যেগুলো অন্য ব্র্যান্ডের থেকে ইউজ করেন, ডিএক্সএন এর অর্গানিক পণ্যগুলি ইউজ করেন, তার ভিতরে আপনার একটা সুন্দর কেরিয়ার তৈরি করতে পারেন। ডিএক্সএন এর পজিশনের যে কি পরিমাণ ভ্যালু, একমাত্র যারা বুঝতে পারছে তারাই কিন্তু এখান থেকে সফল হচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণে বলতে থাকি যে ভাই ডিএক্সএন এর পজিশনের ভ্যালু, ডিএক্সএন এর পজিশনের ভ্যালু, ডিএক্সএন বিজনেসটা করেন, প্রোডাক্টগুলি ইউজ করেন, নিজেকে ফ্রিডম লাইফ উপভোগ করেন, নিজের ফ্রিডম লাইফ উপভোগ করেন। আমরা অনেকেই আছে এই জিনিসটাকে একটু সিরিয়াস নেই না। ফেসবুক ইউজ করতেছেন, একই এমবি দিয়ে বিজনেস করবেন, ফেসবুক ইউজ করার জন্য এমবি লাগতেছে না, তাহলে বিজনেস করার জন্য সেম এমবি। ডিএক্সএন বিজনেসে আপনি যদি কাজ করেন তিনটা বছর, আপনি পৃথিবীর ডিফারেন্ট মানুষ হবেন। ডেফিনেটলি আপনাকে একজন সুন্দর মনের মানুষ করে, সুন্দর মনের মানুষ হিসেবে তৈরি করে তুলবে। কারণ এখানে যে পরিমাণ ট্রেনিং হয়, পজিটিভ চিন্তা ভাবনার আলোচনা হয়, এবং আপনি কিভাবে আপনার লাইফে চ্যালেঞ্জ নেবেন, আপনি কিভাবে আপনাকে আরো গ্রো করবেন, এগুলো অন্য কোনো সিস্টেমে বলে না, অন্য কোনো সিস্টেমে হয় না। আমি এমনও ব্যক্তিকে দেখেছি যে ব্যক্তি রাস্তা ঝাড়ু দিত, উনি আজকে ডিএক্সএন সিস্টেমে একজন সফল লিডার। এখানে কোনো কালার ম্যাটার করে না, আপনি কোন কালার, আপনি কতটুকু এডুকেটেড, এখানে সবাই ইকুয়াল। এখন ডিএক্সএন এ কিন্তু সবাই যে আপনার পড়াশোনা নাই তারাই বিজনেস করে তা না, হায়ার হায়ার এডুকেশন পার্সন এখানে আছে ডিএক্সএন এ, যারা বিজনেস করতেছে, যারা এখান থেকে ক্রাউন অ্যাম্বাসেডর, বাংলাদেশের প্রথম crown ambassador mister Salim sir, উনি হচ্ছেন একজন এমবিবিএস ডাক্তার, তারপর গভর্নমেন্ট ডাক্তার। এটা কি আপনার চারটিখানি কথা? আপনাকে বুঝতে হবে ডিএক্সএন এটা সবার জন্য, সবার জন্য, সকল পেশার মানুষের জন্য। বাট কথা হচ্ছে ডিএক্সএন থেকে সফল হওয়ার জন্য আপনাকে বা আপনার পজিশন যদি ক্রিয়েট করতে চান আপনার পরিবার, আপনার এবং আপনার নেক্সট জেনারেশনের জন্য, তাহলে আপনাকে পাঁচটা কাজ করতে হবে। কমিউনিকেশন উইথ লিডার, আপনার লিডারের সাথে প্রত্যেকদিন কমিউনিকেশন করেন, তার বিজনেসটা তার ধারাবাহিক অনুযায়ী কাজ করেন। দুই নাম্বার হচ্ছে লার্নিং এভরিডে, Learning everyday, প্রত্যেক দিন অল্প অল্প করে লার্ন করেন, প্রত্যেক দিন এক পার্সেন্ট করে লার্ন করেন, আপনার স্কিল ডেভেলপ করেন। স্কিল যদি আপনার, দেখুন পৃথিবীতে যে কোনো বিষয়ের উপরে পারদর্শী থাকা এটা হচ্ছে একটা স্কিল। সকল বিষয়ের উপর পারদর্শী থাকতে হবে, ডিএক্সএন এর বিজনেসের সকল বিষয়ের উপর আপনাকে নলেজ রাখতে হবে। তারপরে হচ্ছে হান্ড্রেড পিভি মেনটেন করেন দশ তারিখের ভিতরে, that is very important. এই কাজটা যদি আপনি না করেন তাহলে আপনার বিজনেস গ্রো আপ হবে না। আপনি যতই লার্ন করেন, লিডারের সাথে কথা বলেন, আপনি কোয়ালিফাই মেনটেন করলেন না, আপনার বিজনেস গ্রো আপ হবে না। তারপর আপনি জয়েনিং ইনক্রিজ করেন, জয়েনিং is very important, কারণ আপনি যদি না জয়েনিং করেন তাহলে আপনার টিম হবে কি করে? কারণ টিমের মাধ্যমে কিন্তু অনেক বেশি রেজাল্ট আসে। Team together everyone achieve more, একসাথে আরো বেশি অ্যাচিভ করা, টিম তৈরি করতে হবে। টিম করার জন্য আপনাকে অবশ্যই জয়েনিং বৃদ্ধি করতে হবে। জয়েনিং যদি বৃদ্ধি না করেন তাহলে আপনার পক্ষে বিজনেস গ্রো আপ করা সম্ভব না। লাস্ট যেটা সেটা হচ্ছে ডুপ্লিকেশন। ডুপ্লিকেশন আপনাকে করতে হবে। এই যে আপনার চারটা কাজ করতেছেন, এই চারটা কাজ আপনি আপনার বিজনেস পার্টনার যাদেরকে জয়েন করাচ্ছেন তাদের সাথে ডুপ্লিকেশন করেন। যত বেশি ডুপ্লিকেশন করবেন তত আপনার বিজনেস গ্রো আপ হবে। কারণ কত হচ্ছে আপনি সবসময় একই কাজ করবেন সেটা না, আপনি আপনার বিজনেস পার্টনারকে সেম কাজটা শিখিয়ে দেন, তারাও যেন সেম কাজটা করে। কারণ কথা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আমরা ডুপ্লিকেশন করব ততক্ষণ আমাদের বিজনেস গ্রো আপ হবে না। সো আমি বিশ্বাস করি এই পাঁচটা কাজ যদি আমরা আগামী থ্রি টু ফাইভ ইয়ার্স আমরা মেনটেন করি প্রত্যেক দিনের মাধ্যমে, আমি বলি না আপনি সব কাজ বাদ দিয়ে করেন, যারা একবারে ফ্রি আছেন তারা একবারে প্রপার হার্ডওয়ার্ক করেন, আর যারা চাকরি করতেছেন বা অন্য কোনো কাজের সাথে সম্পৃক্ত আছেন, পড়াশোনা করতেছেন, তারা শুধু তিন থেকে চার ঘন্টার কাজটা মেনটেন করেন। এই কাজগুলি করে শুধু আপনি এই পাঁচটা কাজ আপনি করে যান, আপনার এই যে ডিএক্সএন থেকে চব্বিশটা পজিশন, এই পজিশনগুলি আপনি লুফে নেন এবং হয়ে উঠুন বিশ্বমানের সেরা উদ্যোক্তা। আপনার ডিএক্সএন থেকে যখনই আপনার পজিশন তৈরি হবে তখনই বুঝতে পারবেন আপনি পৃথিবীর মধ্যে একজন সেরা নেটওয়ার্কার হতে যাচ্ছেন। Trust me, that is my experience, research, and আমি অনেক ব্যক্তিকে দেখেছি আমার চোখের সামনে, অর্ডিনারি থেকে শুরু করে এক্সট্রা অর্ডিনারি তারা এখন। ডিএক্সএন হচ্ছে নিজেকে প্রমোট করার বিজনেস, ডিএক্সএন হচ্ছে নিজেকে সফলতার শীর্ষে নিয়ে যাওয়ার বিজনেস, ডিএক্সএন হচ্ছে হাজার মানুষের ভালোবাসা পাওয়ার বিজনেস, ডিএক্সএন হচ্ছে নিজেকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার বিজনেস। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি ডিএক্সএন বিজনেস সিরিয়াসলি করবেন নাকি আপনি শুধু আপনার লাইফে আফসোস করবেন?
একটা সময় যখন চলে আসবে চল্লিশ পঞ্চাশ, তখন আপনি বলবেন যে আমি এখনো ভালো কিছু করতে পারি নাই। এই আফসোসটা যেন আপনার লাইফে না থাকে, আমি বলবো আপনাকে আপনি সিরিয়াস বিজনেসটা করেন। তিন থেকে পাঁচটা বছর এই পাঁচটা কাজ নিয়মিত করেন, ইনশাল্লাহ আপনি ডেফিনেটলি সারা পৃথিবীতে আপনার নাম ক্রিয়েট করতে পারবেন এই ডিএক্সএন এর মাধ্যমে। যে কোনো সহযোগিতায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যারা বিজনেসটি এখনো শুরু করেন নাই, আর যারা শুরু করেছেন অবশ্যই আমি বলবো ডেফিনেটলি সিরিয়াসলি করবেন। Wish you best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।